বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ওয়া আমির আমাদের একান্ত প্রিয় শ্রদ্ধাভাজন জনাব আব্দুল সাকি ভাই উপস্থিত, সংগ্রামী প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত জামাত ইসলামীর সংগ্রামী সহযোগী ভাইরা, সকলের প্রতি আন্তরিক দোয়া এবং সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য ঐক্যবদ্ধ হয়েছি। এই ঐক্যবদ্ধতার কারণে আমাদেরকে জুলুম করা হয়েছে, আমাদের উপরে নির্যাতন করা হয়েছে, কিন্তু আমাদের পথ থেকে, আমাদের এরাদা থেকে, আমাদের আমাদের যেই প্রেরণা নিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, সেই প্রেরণা থেকে আমরা কখনো নিজেদেরকে পিছনে ঠেলে দেইনি। আমরা জুলুম সহ্য করেছি, নির্যাতন সহ্য করেছি, কিন্তু আমরা পিছনে চলে যাইনি, আমরা সামনের দিকে অগ্রসর হয়েছি আলহামদুলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আগামীর বাংলাদেশ গঠনের জন্য আমরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছি, আমাদের সহযোগী কর্মী সকল মুসলিম জনতা, বাংলাদেশের আপামর জনতা যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে জামাত ইসলামীর এই মজলুম হাতকে যদি শক্তিশালী করতে পারি, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, জুলুম মুক্ত, শোষণ মুক্ত, বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ আমরা গঠন করতে সক্ষম হব ইনশাআল্লাহ। এই লক্ষ্যকে সামনে রেখে ভাষানটেক ক্যান্টনমেন্ট আমরা এমন একটি প্রতিজ্ঞাবদ্ধ হব, এই অঞ্চলে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য আমরা সর্বাগ্রে আমরা ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। এই জন্য এই ক্যান্টনমেন্ট এলাকার প্রত্যেকটি ঘরে ঘরে আল্লাহর কোরআনের আহ্বান, দিন বিজয়ের আহ্বান আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীর মাধ্যমে যেন আল্লাহ রব্বুল আলামিন একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েমের তৌফিক দান করেন, এই তৌফিক কামনা করে ক্যান্টনমেন্ট থানাকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সহযোগী সমাবেশের সফলতা কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।